আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আহ, অনেকদিন পর তোমাদের এই তো ভিডিও বানাতে বসলাম। তো যে প্রায় এক মাস ধরে তোমাদের ভিডিও দেওয়া হয়নি। আসলে প্রায় এক মাস ধরে অনেকটা অসুস্থ ছিলাম, অনেক বেশি। তো এই কারণে আহ, ভিডিওগুলো দেওয়া সম্ভব হয়নি। মানে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই বার্ষিক পরীক্ষার আগে মোটামুটি এই বইটা শেষ করে দেওয়ার চেষ্টা করবো, বাট আসলে এই অসুস্থতার কারণে হয়ে উঠলো না। তো যাক, এই জন্য আমি অনেক অনেক সরি। বাট এখন এই যে ভিডিওগুলো বানাচ্ছি হয়তো এগুলো তোমাদের কাজে লাগবে বা না লাগতেও পারে, কারণ হয়তো এগুলা তোমরা পার হয়ে যাচ্ছে এবং নেক্সট ইয়ার তো সিলেবাসটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? তো যাক, তারপরে এই ভিডিওগুলো বানাচ্ছে, হয়তো ইন ফিউচার যারা আসবে, মানে এখন সেভেন আছে, আহ, জানুয়ারিতে হচ্ছে দেখা যাচ্ছে ক্লাস এইটে উঠবে, তখন এই ভিডিওগুলো হয়তো তাদের কাজে লাগতে পারে। আবার তোমরা যারা এখনো বার্ষিক পরীক্ষা দিচ্ছ বা বিজ্ঞান পরীক্ষা হয়নি, তারা এই ভিডিওগুলো দেখতে পারো, কাজে লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আমার কথাটা আসলে রাখতে পারি না, এই কারণে অনেক অনেক সরি। তো তারপর অনেক আশা নিয়ে যাই হোক আজকে ভিডিও বানাতে শুরু করলাম। আহ, তো দেখা যাক জার্নিটা কত দূর আসলে যাওয়া যায় ইদানিং, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো আমরা শুরু করি। কোন পর্যন্ত আমরা ছিলাম বলো তো? আমরা মোটামুটি আলোচনা করেছিলাম ক্লাস, অর্থাৎ এই চ্যাপ্টারের মোটামুটি তিনটা পর্ব হয়েছিল, তাই না? অর্থাৎ পার্ট থ্রি পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত আলোচনা আমাদের হয়েছিল। তো আজকে আমাদের হচ্ছে পর্ব ফোর, তাই না? এই পার্ট ফোর, অর্থাৎ আমরা আলোচনা করবো তোমাদের ক্লাস এইট হচ্ছে বিজ্ঞান বইয়ের অধ্যায় দশ, মানে এই যে জীববিজ্ঞান রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো পড়ছিলাম। তো যাই হোক চলো আহ, শুরু করি। তো প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের ভিত্তি, তাই না? তো এখানে বলা হচ্ছে যে প্রাণী জগৎ একটি সুবিশাল রাজ্য এবং বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে এদেরকে বিভিন্ন পর্বে ভাগ করার চেষ্টা করা হয়। কোটি কোটি বছর ধরে পৃথিবীর প্রাণীকুলের বৈশিষ্ট্যসমূহ নানাভাবে বিবর্তিত হয়েছে। মানে এই বৈশিষ্ট্যগুলো নানাভাবে কি পরিবর্তন হয়েছে, তাই না? বিভিন্ন সময়, হ্যাঁ, এটাই স্বাভাবিক। তো এরপরে বলা হচ্ছে যে সময়ের সঙ্গে নতুন নতুন আহ, বৈশিষ্ট্য দেখা দিয়েছে, আবার ভিন্ন ভিন্ন পরিবেশের সাথে খাপ খাওয়াতে বিভিন্নভাবে এই প্রাণীরা নিজেদের অভিযোজিত করেছে, মানে ওই পরিবেশের সাথে খাপ খাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছে, তৈরি করেছে, তাই না? এবং ফলে অসম্ভব বৈচিত্র্যময় যে প্রাণী জগৎ আমরা এখন দেখতে পাই, তাদেরকে হাতে গোনা কয়েকটা আহ, ভাগ করা আহ, অত্যন্ত কঠিন। তো এ কারণে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে অনেক ক্ষেত্রে বিজ্ঞানীদের অনেক আহ, মতভেদ আছে। তো যাই হোক, খুব বেশি মতভেদ নিয়ে এখানে আলোচনা করা হয়নি, বাট যতটুকু আলোচনা করা হয়েছে আলোচনা আমরা তার মধ্যে সীমাবদ্ধ রাখবো ইনশাআল্লাহ। আচ্ছা, তার মধ্যে সুইডিশ বিজ্ঞানী আহ ক্যারোলাস লিনিয়াস সতেরোশো সাত, তো সরি, মানে এই জায়গাটাতে আমার মনে হচ্ছে ভুল আছে, হ্যাঁ, মানে আমি একটু এর জন্মটা কত বলো তো, আমি একটু লিখে দিই এই জায়গাটাতে। এর জন্মটা হচ্ছে সতেরোশো সাত, ঠিক আছে, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু প্রবলেমটা হচ্ছে এর মৃত্যুটা হচ্ছে সতেরোশো আটাত্তর হবে, ঠিক আছে? তো এইটা তোমরা একটু নোট করে ফেলো, ওকে? আচ্ছা।
তাহলে কি বললাম আমি, এর জন্মটা কত বলতো? বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের জন্মটা হচ্ছে সতেরোশো সাত এবং মৃত্যুটা হচ্ছে সতেরোশো আটাত্তর, মানে এখানে হয়তো টাইপিং মিস্টেক বা এই টাইপের কিছু হতে পারে। তো যাই হোক, আচ্ছা, তাহলে এরপর কি বলা হচ্ছে যে এই বিজ্ঞান ভিত্তিক ও সুসংবদ্ধ উপায়ে প্রাণীদেরকে শ্রেণীবিন্যাস করেন এবং তিনি তার সিস্টেমা নেচার বইয়ের দশম সংস্করণে, এবং এই বইটায় যে সিস্টেমা নেচার যে বইটা আছে এই বইটা তিনি লিখেছেন সতেরোশো আটাত্তর সালে। কত সালে বলতো? এই বইটা তিনি লিখেছেন হচ্ছে সতেরোশো আটাত্তর, সতেরোশো সরি আটান্ন সালে, সতেরোশো কত সালে বলতো? সতেরোশো আটান্ন সালে। আচ্ছা, তাহলে সতেরোশো আটান্ন সালে তিনি এই বইটা লিখেছেন। তো এই বইয়ের দশম যে সংস্করণটা আছে মানে এডিশন আছে, সেখানে সর্বপ্রথম তিনি দ্বিপদ নামকরণ নিয়ে আলোচনা করেছিলেন এবং এই পরবর্তী পরবর্তীকালে শ্রেণীবিন্যাস পদ্ধতিতে অনেক পরিবর্তন হওয়ার পরেও তাকে শ্রেণী বিন্যাসবিদ্যার জনক বলা হয়। প্রথম যে শ্রেণীবিন্যাসটা করা হবে এবং মানুষ সহ যে প্রাণীগুলো আছে এদের যে নামকরণ কেমন করে করা হবে এই ব্যাপারে তিনি বলেছিলেন। এবং দ্বিপদ নামকরণের ব্যাপারটা হচ্ছে অর্থাৎ প্রত্যেকটা নামের দুইটা অংশ থাকবে, ঠিক আছে? তো এই দুইটা অংশটা কিরকম, ধরো হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নামটা হচ্ছে কি হোমোসেপিয়েন্স, তাহলে হোমো একটা নাম আর একটা হচ্ছে সেপিয়েন্স কিন্তু একটা নাম, তাহলে এটা একটা গণ এবং একটা জাতি, প্রথমটা হচ্ছে গণ পরেরটা জাতি। তো এরকম দুইটা আসলে ভাগ আছে। তো এই নামকরণকে বলা হয় দ্বিপদ নামকরণ, যার দুইটা পদ থাকবে, ওকে। তো যেহেতু এই ব্যাপারটা তিনি প্রবর্তন করেছেন তাই আসলে এই শ্রেণী বিন্যাস যে বিদ্যার জনকটা এখন পর্যন্ত তাকে বলা হয়। তো এই ব্যাপারটা একটু তোমরা নোট করে রাখো। এরপরে দেখো বলা হচ্ছে যে প্রাণীর শ্রেণীবিন্যাস বিষয়ক কিছু বৈশিষ্ট্য, অর্থাৎ কিছু বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণীর শ্রেণীবিন্যাস করা হয়েছে। তাহলে এই শ্রেণীবিন্যাসগুলো কিরকম একটু দেখো। বলা হচ্ছে যে পৃথিবী এই পর্যন্ত শনাক্তকৃত সকল প্রাণীকে তাদের সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে নয়টি, কয়টি ভালো করে খেয়াল করে দেখো, নয়টি বড় পর্বে ভাগ করা হয়েছে এবং যে সকল বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণীর এই শ্রেণীবিন্যাস করা হয় তাকে প্রাণীর শ্রেণীবিন্যাস বিষয়ক বৈশিষ্ট্য মানে হচ্ছে taxonomic characteristics বলা হয়। তো প্রথমে এই বৈশিষ্ট্যগুলো নিয়ে একটু জেনে নেওয়া যাক, মানে আসলে কোন কোন বৈশিষ্ট্যের উপর বেস করে বিভিন্ন প্রাণীকে বিভিন্ন পর্বে ভাগ করা হয়েছে। এই বৈশিষ্ট্যগুলো আসলে কি, মানে কোন ব্যাপারগুলো আসলে বেশি ফোকাস করা হয়েছে, যে কোন ব্যাপার আলাদা আলাদা এর উপর ডিপেন্ড করে আসলে তাদের আলাদা আলাদা পর্বে রাখা হয়েছে। তাহলে এই যে বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে রাখা হয়েছে এরকম বৈশিষ্ট্য খুব বেশি নাই, মোটামুটি চার পাঁচটা পাঁচটার মতো বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। তার মধ্যে প্রধান বৈশিষ্ট্য একটা কি, তার মধ্যে একটা প্রধান বৈশিষ্ট্যটা হচ্ছে যে কোষের বিন্যাস, ওকে। আচ্ছা, তো বিভিন্ন প্রাণীর গঠনের বিন্যাস অনুযায়ী তাদের আলাদা করা যায় এবং অপেক্ষাকৃত আদিম ও সরল বহুকোষী প্রাণী যেমন স্পঞ্জের গঠন পর্যবেক্ষণ করলে দেখা যায় এদের শরীরবৃত্তীয় বা শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয় কোষীয় পর্যায়ে। মানে এদের সমস্ত কাজ কোথায় বলতো? কোষীয় পর্যায়ে, মানে কোষে এটা সম্পাদন হয়। অর্থাৎ কোষগুলো অবিন্যস্ত অবস্থায়, মানে সাজানো গোছানো অবস্থায় থাকছে না, বা আলাদা আলাদা প্রত্যেকটা কোষ আলাদা আলাদাভাবে কাজ হচ্ছে। মানে ওই যে আমাদের টিস্যু কলা যেরকম, মানে একগুচ্ছ কোষ যখন একটা কাজ করে তখন তাকে আমরা কি বলবো বলতো? টিস্যু কলা বলতাম না?
তো ঐরকম। তো আসলে এরকমটা ওদের থাকে না, আসলে টিস্যুগুলো থাকে না এবং আলাদা আলাদাভাবে নিজেদের কাজ সম্পন্ন করে। তো এর চাইতে একটু জটিল প্রাণী যেমন জেলিফিশের ক্ষেত্রে কোষগুলো একত্র হয়ে কলা বা টিস্যু হিসাবে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে অংশ নেয়। যে কলা বা টিস্যু, এক্ষেত্রে কি থাকে, একগুচ্ছ কোষ একসাথে কাজ করতে পারে, মানে এখানে অবিন্যস্ত অবস্থায় থাকে না। তো এর চেয়ে জটিলতর প্রাণীর ক্ষেত্রে একাধিক টিস্যু বা কলা মিলে নির্দিষ্ট কাজ সম্পন্ন করার জন্য অঙ্গ প্রত্যঙ্গ গঠন করে। যেমন মানুষের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে কিন্তু অনেক টিস্যু কলা আছে এবং যেগুলো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে আমরা একসাথে মিলে অনেক একটা অঙ্গ প্রত্যঙ্গ ক্রিয়েট করেছে এবং যেটা দ্বারা আমরা বিভিন্ন কাজ করে থাকি। এটা হচ্ছে মানুষ বা অন্যান্য মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে এই কলা বা টিস্যু শুধু যে সুসংবদ্ধ হয়ে অঙ্গ তৈরি করে তাই নয়, একাধিক অঙ্গ আবার একসঙ্গে মিলে এক একটা তন্ত্র গঠন করে, যা আবার সুশৃঙ্খলভাবে নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করে। ঠিক আছে? আচ্ছা, তাহলে মানে এই যে কোষের যে বিন্যাসটা আসলে সেটা কি অবিন্যস্ত মানে সাজানো গোছানো অবস্থায় থাকবে, মানে কোষ পর্যায়ে অর্থাৎ এক একটা কোষ আলাদা আলাদাভাবে কাজ করবে, নাকি বেশ কয়টা কোষ একসাথে মিলে অর্থাৎ টিস্যু হয়ে কাজ করবে, আবার কয়েকটা টিস্যু একসাথে মিলে একটা অঙ্গ, আবার কয়েকটা অঙ্গ মিলে একটা তন্ত্র, এইভাবে যে কাজগুলো করছে ভালো মতো একটু খেয়াল করে দেখো। তো এর উপর ভিত্তি করে কিন্তু আসলে কি এই বিভিন্ন ভাগে ভাগ করা বা বিভিন্ন পর্বে ভাগ করা হয়েছে, মানে মোট নয়টি পর্ব। তো এই নয়টি পর্ব কিন্তু কোষের উপর ভিত্তি করে ভাগ করা হয়েছে যে আসলে কোনটা একটা কোষ, কোনটার বেশ কিছু কোষ আছে, আবার কোনটার হচ্ছে দেখা যাচ্ছে যে টিস্যু বা কলা মানে একসাথে আছে, এবার কয়েকটা টিস্যু বা কলা মিলে একসাথে কি একটা অঙ্গ তৈরি করছে এবং এই অঙ্গগুলো আছে কিনা এর উপর ভিত্তি করে আবার এই অঙ্গ কয়েকটা মিলে একটা তন্ত্র তৈরি করছে, এর উপর ভিত্তি করেও কি বিভিন্ন পর্বে ভাগ করা যায়। তাহলে এরপর বলা হচ্ছে যে দেহের প্রতিসাম্যতা। দেহের প্রতিসাম্যতা কি একটু খেয়াল করে দেখো যে দেহের প্রতিসাম্যের ভিত্তিতে প্রাণীদের আলাদা করা যায় এবং কোন কোন প্রাণী একেবারে অপ্রতিসম, মানে কোনো প্রতিসম নাই, মানে কি কোনো ভাঙা যায় না, মানে প্রতিসমতা ব্যাপারটা এরকম ভালো মতো একটু, আচ্ছা একটু নিচের দিকে পড়ি তাহলে বুঝতে পারবা। যার কোনো প্রতিসাম্যতা নাই এরকম বোঝাতে অপ্রতিসম ইউজ করা যায়, যেমন স্পঞ্জ, স্পঞ্জের কি নাই বলতো, কোনো প্রতিসাম্যতা নাই। এরপর বলা হচ্ছে এদের দেহকে হুবহু একই রকম একাধিক অংশে বিভক্ত করা সম্ভব নয়, মানে অপ্রতিসম তাকেই বলবো যার দেহকে হুবহু আলাদা কোনো অংশে ভাগ করা যাবে না। যেমন ভালো মতো খেয়াল করে দেখো, এই যে মাছি আছে না, এই মাছির মাঝ বরাবর যদি আমি কেটে দিই তাহলে ভালো মতো খেয়াল করে দেখো এর বাম পাশে যা যা আছে ডান পাশেও সেম সেম জিনিসগুলোই কিন্তু আছে। ঠিক একইভাবে এই জেলিফিশকে তুমি একটু খেয়াল করে দেখো, এই বরাবর এই যে জেলিফিশের এগুলো এই অংশগুলো একটু যদি কেটে দাও, ভালো মতো খেয়াল করে এই অংশগুলো কেটে দাও, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অঙ্গ পাবো না, এবং পাঁচটা দেখতে একই রকম না, আলাদা আলাদা। তার মানে এদেরও কিন্তু কি, এরাও কিন্তু প্রতিসাম্য প্রাণী, এরাও প্রতিসাম্য, কিন্তু এদের ক্ষেত্রে খেয়াল করে দেখো তুমি কোন দিক বরাবর কাটবা, তুমি এদিক বরাবর কাটবা, তুমি এদিক বরাবর কাটবা, এদিক বরাবর কাটবা, দেখো আলাদা আলাদা অংশ পাওয়া যাচ্ছে না। ঠিক আছে? তাহলে এইরকম জিনিসগুলোকে বলা হচ্ছে অপ্রতিসম, মানে প্রতিসাম্যবিহীন বা অপ্রতিসম কি স্পঞ্জের কথা বলা হচ্ছে। মানে আমি যখন মাঝ বরাবর কাটবো তাহলে দেখা যাবে যে আসলে বাম পাশের এবং ডান পাশের, অর্থাৎ বাম পাশের টুকরা আর ডান পাশের টুকরা আসলে দেখতে একই রকম হবে না। বাম পাশের টুকরাতে যে যে জিনিসগুলো থাকবে ডান পাশের টুকরাতে ওই ওই জিনিসগুলা মানে থাকবে না, মানে আলাদা আসলে করতে পারবো না আমরা। মানে এই যে এই মাছের মতো খেয়াল করে দেখো, বা মানুষের ক্ষেত্রে তুমি একটু চিন্তা করে দেখো তো, মানুষের মাঝ বরাবর লম্বা লম্বা যদি আমরা কেটে দিই তাহলে ডান পাশে একটা টুকরা থাকবে, বাম পাশে একটা টুকরা থাকবে। তো ডান পাশের টুকরাতে আসলে যা যা থাকবে, মনে করো একটা হাত থাকবে, একটা পা থাকবে, ঠিক একইভাবে বাম পাশের যে টুকরাটা থাকবে ওই টুকরাতে সেম জিনিসগুলোই থাকবে। তার মানে কি মানুষ একটা প্রতিসাম্য প্রাণী।
তো তার মানে অপ্রতিসম তাকে আমরা বলছি যাকে কি করা যায় না, যাকে আসলে ওইভাবে ভাগ করা যায় না, অর্থাৎ বাম টুকরা ডান টুকরা, এই যে কথা একই রকম জিনিসে দুইটা তিনটা চারটাতে ভাগ করা যায় না, এরকম আহ প্রাণীকে আমরা বলবো কি অপ্রতিসম প্রাণী, ঠিক আছে। এরা বলেছে আবার তেলাপোকা, পাখি, মানুষে কিন্তু লম্বালম্বি হুবহু, মানে লম্বালম্বি যদি আমরা কাটি, যেরকম লম্বালম্বি যদি কাটি তাহলে বাম পাশ এবং ডান পাশ, বাম পাশের টুকরা এবং ডান পাশের টুকরা দুইটা আলাদা আলাদা হলো, হওয়ার পরে সেম সেম জিনিস, অর্থাৎ বাম পাশের টুকরাতে যে যে জিনিসগুলো থাকবে ডান পাশের টুকরাতে ওই সেম জিনিসগুলোই থাকবে, তাহলে ওগুলোকে আমরা কি বলবো? ওগুলোকে আমরা বলবো প্রতিসম। এবং এটা কেমন প্রতিসম? দ্বিপার্শ্বীয় প্রতিসম, মানে দুইটা ভাগে ভাগ করা যায় এবং দুইটা টুকরার ক্ষেত্রে সেম সেম জিনিস থাকে, তাই এটাকে কি প্রতিসম বলা হয়? এটাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসম। এবার দেখো আবার তারা মাছ, জেলিফিশ ইত্যাদি বেশ কিছু প্রাণী আছে যাদের দেহকে চার পাঁচটা বা আরো বেশি অভিন্ন টুকরায় কি ভাগ করা সম্ভব হয়। তাহলে এদের আর প্রতিসম ধরনটা কি বলতো? রেডিয়াল, বা এটাকে অরীয় প্রতিসম বলা হয়। অরীয় প্রতিসম কেন বলা হচ্ছে? কারণ এদেরকে আসলে একটা ভাগ না, দেখো এইটা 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 এটা, মানে টোটাল কয়টা, এই এই যে এই, এইটার কত বলতো? এটা একটা তারা মাছ, এবং এই তারা মাছের টোটাল কয়টা বলতো? টোটাল পাঁচটা ভাগ, এবং পাঁচটা কিন্তু সেম সেম। পাঁচটা আলাদা আলাদা করার পর দেখা যাচ্ছে যে পাঁচটাই সেম সেম, মানে এর মধ্যে যা জিনিস আছে এর মধ্যে তাই আছে, এর মধ্যে তাই আছে, এর মধ্যে তাই আছে, এর মধ্যে এরাও দেখতে যেরকম, এই বাকি চারটাও দেখতে ওইরকম। তার মানে কি এদেরকে আমরা বলবো আলাদা অরীয় প্রতিসম, মানে এদের শুধু দুইটা না, যদি দুইটা ভাগে ভাগ করতাম তাহলে দ্বিপার্শ্বীয়, এবং যদি অনেকগুলো চারটা পাঁচটা ভাগে ভাগ করা যায় তাহলে তাকে আমরা কি বলবো বলতো? অরীয় প্রতিসাম্য, ঠিক আছে। তাহলে এই প্রতিসাম্যতার ভিত্তিতেও কিন্তু প্রাণীকে বিভিন্ন পর্বে ভাগ করা হয়েছে বা বিভিন্ন পর্বে স্থান দেওয়া হয়েছে। এরপর একটু খেয়াল করে দেখো তিন নাম্বার, তিন নম্বর বলা হচ্ছে কি দেহ গহ্বর বা সিলোম, মানে দেহ গহ্বর থাকছে নাকি থাকছে না এর উপর ডিপেন্ড করেও কিন্তু কি বিভিন্ন ভাগে ভাগ করা হয়। আর প্রাণী দেহে বিশেষ ভাগে গঠিত দেহ গহ্বর আছে কি নেই, তা থাকলে এর গঠন কেমন এবং সেটির গুরুত্বপূর্ণ একটি বিষয়, এবং এর উপর ভিত্তি করেও বিভিন্ন প্রাণীর শ্রেণী বিভাগ করা হয় এবং প্রাণী দেহে এই বিশেষ দেহগহ্বরের ভূমিকা অনেক। তো এই গহ্বর বা সিলোম দেহের বিভিন্ন অভ্যন্তরীণ অঙ্গ, বিশেষ করে পরিপাকতন্ত্রের অঙ্গসমূহ একত্র হয়ে আবদ্ধ থাকে। এর ফলে এই অঙ্গসমূহ যেমন সুসংবদ্ধভাবে কাজ করতে পারে এবং এই দেহ গহ্বরের ভেতরে অঙ্গসমূহ এক ধরনের তরলে নিমজ্জিত থাকে বলে বাইরের চাপ বা ধাক্কা থেকেও সেগুলো সুরক্ষিত থাকে। এবং প্রবাল বা ফিতাকৃমির মতো সরল জীবসমূহের শরীরে সুগঠিত দেহ গহ্বর দেখা যায় না। অন্যদিকে মানুষ সহ অন্য জটিলতর জীবে বা মেরুদণ্ডী প্রাণীর দেহে সুগঠিত দেহ গহ্বর থাকে। তাহলে কাদের থাকে কাদের থাকে না সেটা একটু দেখলা, এবং এই দেহ গহ্বরের উপর ভিত্তি করেও কি করা হয় বলতো, এই প্রাণীগুলোকে বিভিন্ন পর্বে ভাগ করা হয়। এরপর চার নাম্বারটা কি, চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে খেয়াল করে দেখো যে দেহখণ্ডের উপস্থিতি। তাহলে এর উপর এই বৈশিষ্ট্যটার উপর ভিত্তি করেও বিভিন্ন পর্বে স্থান দেওয়া হয়েছে। তাহলে কোনো কোনো প্রাণীর দেহ একাধিক খণ্ডে বিভক্ত থাকে, যেমন কীটপতঙ্গের দেহ তিন খণ্ডে বিভক্ত এবং কিন্তু মাকড়সার দেহ আবার দুই খণ্ডে বিভক্ত। এরপর বলা হচ্ছে অনেক ক্ষেত্রে এরকম একাধিক খণ্ডে আবার একই অঙ্গের ধারাবাহিক পুনরাবৃত্তি লক্ষ্য করা যায় এবং এই প্রাণীর শ্রেণীবিভাগ ক্ষেত্রে এটাও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের একটা ব্যাপার। মানে দেহের খণ্ডের ব্যাপারটা কিরকম, মনে করো যে একটা মানুষ, মানুষের ক্ষেত্রে কি থাকে, একটা মাথা থাকে, একটা বডি থাকে, আর একটা মানে পা টাইপের জিনিস থাকে, তাই না? ঠিক একইভাবে একটা মাছের কথা চিন্তা করো, এর কি থাকবে, একটা মাথা থাকবে, একটা আহ মাঝের বডি অংশ থাকবে, দেহ থাকবে এবং একটা কি লেজ থাকবে, এই তিনটা অংশ থাকবে। ঠিক একইভাবে এই কীটপতঙ্গগুলো দেখবে একটা মাথা থাকবে, দেহ থাকবে এবং কি থাকবে, লেজ টাইপের বা পা টাইপের জিনিস থাকবে। তো এগুলোকে আমরা তিনটা খন্ডে ভাগ করছি। আবার কিছু কিছু আছে যাদেরকে যেমন মাকড়সার ক্ষেত্রে দেখবা যে মাকড়সার ক্ষেত্রে পা আছে, আর মাঝের যে এটাকে আমরা কি বডি বলো আর মাথা বলো যাই বলো না কেন, বাট এখানে তিনটা জিনিস কিন্তু আর নাই। ঠিক একইভাবে আবার এমনও হতে পারে যে কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে অঙ্গ একটাই, অঙ্গ একই রকম দেখতে, মনে করো আমাদের হাতের মতো দেখতে। তাহলে এইরকম জিনিস এটা পুনরাবৃত্তি ঘটে, মানে একটা জিনিস লম্বা, এখন প্রথম অংশটা একটা হাতের মতো দেখতে, দ্বিতীয় অংশটা আরো একটা হাতের মতো দেখতে, তৃতীয় অংশটা আরো একটা হাতের মতো দেখতে, মানে তিনটা জিনিসই একটাই, মানে একই রকম, বাট এটা পুনরাবৃত্তি ঘটেছে। তাহলে এটাকে তুমি কি বলতে পারছো না, এটাকে মাথা, বডি বা দেখা যাচ্ছে যে পা বা লেজ, এরকম তিনটা ভাগে কিন্তু ভাগ করতে পারছো না, তিনটা একই রকম জিনিস, মানে এরকমও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। তাহলে আশা করছি দেহখণ্ডের যে উপস্থিতি এই ব্যাপারটা, এটা তোমরা একটু ক্লিয়ার হয়ে গেছো, তাই না? আচ্ছা, তাহলে এর উপর ভিত্তি করেও কি, এর উপর ভিত্তি করেও কিন্তু আসলে কি করা হয়, আমাদের এই যে পর্বগুলো আছে এগুলো পর্বতে ভাগ করা হয়। এরপর একটু খেয়াল করে দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলা হচ্ছে কঙ্কালতন্ত্রের গঠন। তাহলে কোনো প্রাণীর কঙ্কালতন্ত্র আছে কি নেই, থাকলে তার ধরন কেমন, শ্রেণীবিন্যাস করার সময় এটাও একটি কিন্তু গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয়। আসলে তার কঙ্কালতন্ত্র আছে নাকি নাই, থাকলে একটা গ্রুপে রাখবো, না থাকলে আরো একটা গ্রুপে রাখবো, ব্যাপারটা এরকম। যেমন ধরো মানুষ, মানুষের ক্ষেত্রে কি একটা কঙ্কালতন্ত্র আছে না, মানে ব্যাপারটা এরকম যে মাংস টাংস যদি সব আহ দেখা যাচ্ছে যে পচে গলে নষ্ট হয়ে গেল, তাহলে এই ক্ষেত্রে শুধু হাড় পড়ে থাকলো না, হাড়টা উঠালে যে জিনিসটা আমরা দেখতে পাবো পুরো যে মানুষের অবয়বটা হাড্ডি দ্বারা একটা তৈরি করলে মানুষ যেরকম লাগবে, তো ওটাকে তো আমরা কি বলছি, মানব কঙ্কাল বলি, তাই তো? তাহলে এবার ঠিক একইভাবেই অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও, বিশেষ করে মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে কি এই কঙ্কালতন্ত্রটা দেখা যায়। আবার কিছু কিছু প্রাণীর ক্ষেত্রে এই হাড় বা এই কঙ্কালতন্ত্রটা থাকে না। তো যাদের থাকে না তাদেরকে একটা গ্রুপে রাখতে হবে, যাদের থাকে তাদের অন্য একটা গ্রুপে রাখতে হবে। এই যে ব্যাপারটা, মানে এর উপর ভিত্তি করেও কি আসলে এ প্রাণীদের বিভিন্ন পর্বে ভাগ করা হয়েছে। যাই হোক, কোনো প্রাণীর কঙ্কালতন্ত্র আছে কি নেই, থাকলে তার ধরন কেমন, শ্রেণীবিন্যাস করার সময় এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয়। এখন দেখো যে কোনো কোনো প্রাণীর দেহের ভেতরে সুগঠিত কঙ্কালতন্ত্র থাকে, যেমন মানুষ সহ সকল মেরুদণ্ডী প্রাণী, মানে সকল মেরুদণ্ডী প্রাণী কি বলতো, সকল মেরুদণ্ডী প্রাণীর এই কঙ্কালতন্ত্র থাকবে। আবার কোনো কোনো প্রাণীর দেহের ভেতরের এরকম কঙ্কাল না থাকলেও দেহের বাইরে একটা বহির কঙ্কাল থাকে, যেমন কি শামুক, কাঁকড়া, এরপর ধরো মানে আহ এই যে কি যেন বলে ওটাকে, কচ্ছপ, এই টাইপের জিনিসগুলো যারা আছে তাদের বাইরে কি একটা শক্ত আবরণ থাকে না, তো এই শক্ত আবরণটাকে আমরা কি বলছি, বহির কঙ্কাল, মানে বাইরের কঙ্কাল, মানে ভিতরের কঙ্কাল না। কারণ শামুকের ভিতরে কি নাই বলতো, শামুকের ভিতরে কোনো হাড্ডি মাংস, হাড্ডি নাই, জাস্ট মাংস। কাঁকড়ার ভিতরে সেরকম হাড্ডি নাই, কিন্তু বাইরের অংশটা শক্ত। এই বাইরের অংশটাকে আমরা বলছি বহির কঙ্কাল, আর ভিতরে যেহেতু এর কোনো কঙ্কাল নাই তাই আমরা বলছি এর শুধু কেবলমাত্র বহির্কঙ্কাল আছে। আর মানুষের ক্ষেত্রে কি এদের বাইরের কঙ্কাল নাই, অর্থাৎ বাইরে কি আছে, মাংস আছে, মানে এই ক্ষেত্রে কোনো হাড্ডি কুড্ডি নাই, তাই তো? কিন্তু কচ্ছপের ক্ষেত্রে চিন্তা করে দেখো বাইরের যে ব্যাপারটা সেটা কি, এর অন্তঃকঙ্কালও আছে এবং হচ্ছে বহির্কঙ্কালও আছে। মানে বাইরের কঙ্কাল অর্থাৎ বাইরের ব্যাপারটাও খোলসটাও কি শক্ত, এবং ভিতরে মাংস সহ হাড্ডি আছে, ব্যাপারটা এরকম। অর্থাৎ কচ্ছপটা কি, তাহলে কচ্ছপটা হচ্ছে বহিষ্কঙ্কাল এবং অন্তঃকঙ্কাল এই দুইটা জিনিস আছে, অর্থাৎ দুইটা কঙ্কালই আছে, দুইটির মধ্যে বিদ্যমান। তো এরকমও কিন্তু হতে পারে। তাহলে হচ্ছে উপরের উল্লেখিত বৈশিষ্ট্যগুলোর বাইরে খাদ্য পরিপাকের প্রক্রিয়া এবং দেহের বহন প্রক্রিয়া, প্রজননের ধরন ইত্যাদিও কিন্তু প্রাণীকুলের শ্রেণীবিন্যাস করতে গিয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়। মানে এর উপর ডিপেন্ড করে কিন্তু, মানে এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু কি প্রাণীদের বিভিন্ন স্থানে বা বিভিন্ন পর্বে স্থান দেওয়া হয়েছে। তো যাই হোক, তো আজকে এই পর্যন্তই। তাহলে নেক্সট পর্ব হচ্ছে পর্ব পাঁচ, তো সেখানে আমরা আলোচনা করবো যে এখান থেকে অর্থাৎ প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে। তো তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।